ওরা সরাসরি আল্লাহর কোরআনকে অবমাননা করছে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন বাস্তবায়ন করতেছে। এটা মূলত বাংলাদেশে কোনোভাবেই সম্ভব না। মনে রাখবেন, আপনাদেরকে আমরা উপদেষ্টা মণ্ডলী বানিয়েছি। এই আন্দোলন শুধু এক শ্রেণীর মানুষ করে নাই, বিএনপি করে নাই, জামাত করে নাই, বরং এই আন্দোলন সবাই ঐক্যবদ্ধভাবে করে আপনাদেরকে জুলুম নির্যাতন বন্ধ করার জন্যে, কোরআনের আইনের বিরুদ্ধাচরণ করার জন্য উপদেষ্টা মণ্ডলীতে বসানো হয় নাই। সুতরাং আগুন নিয়ে খেলা করবেন না। কোরআনের অবমাননা হবে, ইসলামের অবমাননা হবে, এরকম কোনো সিদ্ধান্ত, এরকম কোনো সংস্কার বাংলাদেশের মানুষ মেনে নেবে না। বিগত 17 বছর ইসলাম এবং মুসলমানদের উপর আঘাত করা হয়েছে দেখেই তো আমরা আন্দোলন করেছি, নাকি বলেন? তো সেম কাজ যদি আপনারা করেন, আপনাদেরকেও সরানোর জন্য বাংলাদেশের মুসলমান আন্দোলন করবে, কোনো সন্দেহ আছে? আমরা যে যে দল করি ইসলাম সবার, ঠিক কিনা বলেন? যে যে আকীদা লালন করুক ইসলাম সবার।